বন্ধুরা, তোমরা বলবো ঠান্ডা লাগছে। কেউ জয়েন্ট হচ্ছে না লাইভে। সেদিন তো হয়নি, সেদিন আমার সর্দি জ্বর কাশি হয়ে গেছিলো। আজকে কোথায় সব? দাঁড়াও, দিদিকে যাচ্ছে। দেখ তো কেমন লাগানো হয়েছে, তুই দেখলি না কেন? আসো লাইভে গল্প করি তোমাদের সাথে। মুখে ময়দাটা মানে বেশি হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা জানাই। কি ব্যাপার বন্ধুরা, কোথায় তোমরা, কোথায়? কমেন্ট করো। জয়েন্ট হও, জয়েন্ট হও, তোমরা কমেন্ট করো। হ্যালো জাদু, হ্যাঁ হ্যালো, কেমন আছো? শাদি হয়ে গয়ে হো? না, বারো জন। তুম শাদি হো গয়া হো? আমার বিয়ে হয়নি। হ্যালো দিদি ভাই, আমি চলে এলাম তোমার চ্যানেলে, thank you.
কেমন আছো? কি অফিসিয়াল ত্রিদীপ অফিসিয়াল, অনেক অনেক thank you তোমাকে, এভাবে পাশে থেকো। কমেন্ট করো।
মাসি লাইভ করছে, ওখানে যায় না, এখানে
ভালো আছো তোমরা সবাই?
বাইরে
তাহলে বলছি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গঙ্গারামপুর। তোমার বাড়ি কোথায় ত্রিদীপ?
যায় না ওখানে, এদিকে আসো।
আমার বাড়ি গঙ্গারামপুর। দেখো তুলি, তুমি কিছু বলো। এ হচ্ছে আমাদের তুলি, ছোট্ট ফ্যামিলি তুলি। তুমি কিছু বলবে? বলো।
হ্যাঁ, আমি কুরকুরি খাচ্ছি।
তুমি কুরকুরি খাচ্ছ? ওগুলো খেতে হয় না।
হুম, আমার ভাইও খাচ্ছে।
আর আমার বাড়ি জয়রামপুর। ও, তোমার বাড়ি জয়রামপুর? ওটা কোথায়? তোমার পাশের গ্রামে। আমার পাশ
পাশে গ্রামে গঙ্গারামপুরের পাশে জয়রামপুর।
আসলে বলতে আমাদের বাড়ি মুক্তারামপুর, তো গঙ্গারামপুর ওটা বলা হয়। আমাদের পাশে গ্রাম।
বন্ধুরা, আর খাবো না আমি,
আচ্ছা হবে না, তোমাদের পাশের গ্রাম। আমাদের পাশের গ্রাম সয়রাপুর আছে, বাংলাপাড়া। দুষ্টুমি করে না,
বলবো না।
বলবে না? একটা ছড়া শুনে দাও।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কিন্তু।
হুম।
প্রবলেম হয়, ওর জন্য বোঝা যাচ্ছে না। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। হুম
হুম,
কোথায় যাবো?
আমাদের এখানে একটু নেটওয়ার্কের
আমাদের এইদিকে খুব নেটওয়ার্ক প্রবলেম, বাজে গেছে, বোঝা যাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, আমি চারা শুনেছি, তোমাদের কেমন লেগেছে ভালো করে কমেন্ট করে জানাবে।
তুলি বলছো ও একটা ছড়া বলেছে, তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। কেউ তো কমেন্ট করছো না, কেউ বলতে দু একজন করছে। আত্মা গাছে তোদের কি ডালিম গাছে মৌ আমার যেন হয় ছোট্ট একটা বউ।
তোমাকে
হ্যাঁ হ্যাঁ হবে হবে। তোমার বাড়ি কোথায়? জয়রামপুর। জয়রামপুরটা কোথায়?
তোমার যেহেতু জয়রামপুর,
আমাদের বাড়ি মুক্তারামপুর, জয়রামপুর না।
আর আমাদের বাড়িও মুক্তারামপুর,
ভালোভাবে বলতে হয়।
চেচড়া থানা।
চেঁচড়া থানা না চেঁচড়া কি হবে ওটা? Post office.
বসছে
বাবু কি তোমার ভাই?
আমাদের
না না, ও আমার ভাই না, ও আমার ভাগ্নি।
আমার সর্দি লাগছে।
ও আমার ভাগ্নি, ওর নাম তুলি। বসো তুমি, বসো কেন? ও আচ্ছা বুঝলাম। হুম,
তুমি লিপস্টিক পরছো।
আমি শর্ট ভিডিও করলাম না।
আমার মাসি শর্ট ভিডিও করে, আমি এখন আর শর্ট ভিডিও করি না,
কেন তুমি করো না?
আমার মা সাজায় না।
তুমি সাজাও না, তুমি শর্ট ভিডিও করতে চাও না।
শর্ট ভিডিও করতে চাই না। তাও
তুমি আরেকটা ছড়া শোনাই দাও তো বন্ধুদের।
কি সরা
বলো বলো, একটা ছড়া বলো, তোমার সামনে পরীক্ষা না সোমবারে?
হুম বুঝেছি।
বলো।
আতা গাছে তোতা তোতা পাখি ডালি, ওটা পড়েছি এটা।
তোমার বাড়ি কি বাংলাদেশ? আমার বাড়ি বাংলাদেশ। তোমার বাড়ি কি বাংলাদেশ? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ ছিল।
আর আমার ছড়াটা কি যেন,
আমরা এসেছি এগারো বছর হলো।
হুম চাষি চাষিরা সব কাস্তে হাতে কাটে পাকা ধান, আঁচল ভরে ঘরে তোলে আনন্দে ভরে প্রাণ। এই এই গানের বই একটা আমার আছে, তার জন্য আমি সব পড়াগুলো এখনো মনে রাখতে পারছি।
একটা ছড়া বলে দাও।
তাঁতিরা সব কাপড় বানিয়ে চরকা সুতো কেটে, সে কাপড়ই পরি মুড়া সবাই বেটে ছেটে।
বন্ধুরা জয়েন্ট হও, কে কোথায় আছো আর কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো। ও
বন্ধুরা আমি এখন চলে যাবো।
তুলে এখন চলে যাচ্ছে না, মানে তোমাকে বলিনি, এটা একটা বাংলা বইয়ের ডায়লগ।
ওই
ও বুঝলাম।
আবার আমি চলে আসলাম।
দেখো কি দুষ্টু
তা কি হয়েছে? এই দেখো আমি ক্যালেন্ডারে আছি।
ওখানে তো উল্টো দেখাচ্ছে।
হ্যাঁ,
পিরিত আঠা আঠা গানটি শুনেছো? হ্যাঁ, পিরিতি কাঁঠালে আঠা আঠা গানটি। শোনো গো বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছোটে না।
সারি না।
আমি তো ভালো গান করতে পারি না, তাও করলাম।
ওই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কেন মরে যাবি। পিড়িতে ছেলের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করতে পিড়িতে রে।
দেখছো আমাদের তুলি ভালো গান করে। আর একটু গান শোনায় দাও তো।
হাটে গেলাম বাজারে গেলাম কিনে, হাঁটতে গেলাম ক্যালেন্ডার আমার রাখা হয়ে গেছে।
ভালো গান করো, ওই সব গান করছো। জনি জনি ইস পাপাটা শোনা দাও তো।
Johnny Johnny yes papa, eating sugar no papa.
তারপর
আমি এটা পারি না, তাও কিন্তু আমার মা শিখাইছে। তাও সেটা বেশ। Twinkle little is like a diamond in the sky.
বাহ, ভেরি গুড।
কাল কালকে বন্ধ।
Okay, লাইক করে thank you Tridip official.
আমি গেলাম আর আসবো না।
তোমার বাড়ি জয় কি বললা? জয়রামপুর না কি একটা।
আমি এখন আমার ভাই আছে, আমার ভাইয়ের কাকিমার ঘরে আমি গেলাম। তোমরা এখন আমি আবার ভাই
অনেক অনেক thank you Tridip তোমাকে।
আমি ভাইয়ের সাথে খেলে আবার তাড়াতাড়ি চলে আসবো। তোমরা যদি আমাদের আমাদের পাশে ভিডিওই থাকো।
বলতে হয় তোমরা পাশে থেকো, দেখতে থাকো বলতে হয়।
আমি কুরকুরি আমি কুরকুরি নিয়ে গেলাম।
আমাকে একটা দাও, দেবে না? অনেক অনেকক্ষণ এসে অনেকক্ষণ এসেছিলাম তো খেয়ে না, নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে তো খিদে পাইছে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমি খেয়ে নিলাম। কোথায় যাদব? যাদব কি চলে গেল? মানিক কিয়া। আমি হিন্দি না অতটা বুঝি না, অল্প অল্প বুঝি, তো বাংলায় টাইপিং করো। মানিক কি ব্যাপার, তোমরা কি চলে গেল নাকি আমার কথা শুনি? হ্যালো বন্ধুরা, কই? মাইক মাইক আমি বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, চলে যাব আমি। কিছু বলো, তোমাদের জিজ্ঞাসা থাকলে, কোনো কোর্সিন জিজ্ঞাসা করা থাকলে বলো।
এখানে না নেটওয়ার্ক প্রচুর প্রবলেম জানো, কিছুই দেখা যাচ্ছে না। আমি জানি আমাকে ঝাপসা দেখা যাচ্ছে। সবাইকে জানাই গুড ইভিনিং।
এখন কে বললো? এখন কে বলছে? লাল হয়েছিল তাই আমি ছিঁড়ে দিলাম, লাল হয়েছিল।
কি ব্যাপার বন্ধুরা, চলে গেলে কেন? লাইভ মানে পছন্দ হচ্ছে না, কথা বলতে পারছি না ওর জন্য। যাদব যাদব মানিক না কি নাম, মাইক আর এস ম্যাচ করছে না।
তুলি আসো, চুপ করে এখন ডাকো বন্ধুদের।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি, আমি চলে এসেছি।
আমরা না, আমি চলে এসেছি,
আমার কুরকুরি খাওয়া হয়ে গেছে, সেই খাই ছিল কুরকুরিটা। আমি আগে জল খাই, তারপর শোনা তোমাদের সাথে দেখা।
আবার চলে যাচ্ছে। তুলি ফোনটা দাও তো এদিকে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো কে কে এসেছো একটু দেখি। তুলি ওই ফোনটা নিয়ে আসো তো, তুলি নিয়ে আসো ফোনটা।
শোনা, আমি না তোমাদের সাথে একটা কমেন্ট করব। একটা হচ্ছিল সুন্দর একটা টেবিল নিয়ে, সেই টেবিলটা সব কিছু খেলা যায়। তোমাদেরকে ওটা নিয়ে সারিতে দেবো, কিন্তু তোমরা ওটা দিয়ে দেখে খুশি হলে আমাদের চ্যানেলটা একটু লাইক লাইক সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব না, ও ফোনটা দাও।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
আমি তো জায়গায় অনুষ্ঠান দেখছিলি না, নাচটা দিছিল কি আর মেয়েরা তো
সাবস্ক্রাইব।
আর শেষ।
ও মা, এটা কি আমার ওই টেবিলটা দাও।
ঠান্ডা এগুলো বার করবে।
ও মা, না এটা যেন আমাকে টেবিলটা দাও, বন্ধুদেরকে দেখো।
বদমাশি করে না, অত দেখাতে না।
না আমি দেখাই, ওটা দেখো না বন্ধু, বন্ধুরা তো খেলে দেখেনি। না তুমি ওটা খুঁজে দাও, চাবিটা দাও, আমি খুঁজে ওটা দাও, না সেটা পাশা
হও, চলে যাবো একটু পরে বন্ধুরা। নেটওয়ার্ক পাওয়ার প্রবলেম।
দাও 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 দাও।
আমাকে লাইভ করতেছি, আসো তো।
না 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 না
আমাকে
আমি কোনো কমেন্ট
তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ? না মানে তোমাকে ডায়লগ পিরিতি কাঁঠালের আঠা।
দাও না মোবাইল মোবাইল।
কেমন লাগছে? ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, এখানেই রাখলাম। কালকে ঠিক সাড়ে ছটায় আবার আসবো, তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবে। এবার তুলি কিছু বলতে চায় তোমাদের, কি যে দেখাবে আমাদের তুলি রানী।
গুটি আছে।
বুদ্ধি নেই।
এই দেখো তুলি কি যে দেখাবে।
যা দেখাবো এটাই দেখাবো।
নাও তুলি কিছু বলো তুমি।
এই দেখো কি ভারী একটা, এটা এটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে চলো জন্মদিন, আমার ভাইয়ের জন্মদিন, এখন তো আমার জন্মদিন চলে আসবে, আমাকে একটা সেই সুন্দর সারপ্রাইজ দেওয়া হবে। সেটা হচ্ছিল কি তোমাদেরকে বলা হবে, সেই সারপ্রাইজটা হচ্ছিল সেই সুন্দর, দেখ বলবো, সেটা হচ্ছে হলো রিমোট কন্ট্রোল, সেই সুন্দর চকচকে।
বাইরে গেল বলে মন্দির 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 হ্যাঁ
এটা এটা হচ্ছে হলো এখানে এরকম করে
এক পাও পাড়া দিবে না।
কে
এরকম করে এরকম করে এরকম করে
না
কে
যদি এটা না হলে এটা, না হলে এটা, না
না,
কি জন্য
জেনে মদ খাওয়ার আড্ডা সেই জায়গায় যাবে না।
হলে এটা, না হলে এটা, না হলে এটা, না হলে এটা, না হলে এটা,
আমার খারাপ
কোন এর আগে মদ খাওয়ার ভাত একদম না যাবে না।
এগুলো যদি কোনো পায় আর যদি কুট পড়ে, কুট পড়লে সে হেরে যায়। হ্যাঁ, তার জন্য এগুলা, তার জন্য এখানে এখানে এখানে
বউ বুঝে আসবে কে
লুডু বলে
এখানে লুডু, এই লুডুটা হচ্ছে এখানে কোনটা পড়বে সেটার মধ্যে এখানে এখানে
কে মানুষ আনবে
তুমি আমার কোনো জায়গায় তুমি যাইবার যাও না, আমার কুটুম বাড়ি যদি ঘুরবার যাবার চাই তাহলে জেনে হেনে ফাঁকা নেই, একদম এক পাও দেবে।
রাখতে হবে। দুই ঘর না হলে দুই ঘর থেকে এরকম করে এরকম করে এখানে পড়বে, না হলে লালটা, এই লালটাকে খেলবে। এখানে আছে একটা আছে, দুটো আছে, তিনটা আছে, চারটে আছে, কিন্তু চারটে ঘর আছে, একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে।
জেনে মানুষ যাবো।
এখানেও চার চারটে চারটে করে ঘর আছে আর চারটে চারটে করে গুটি আছে, সে গুটিগুলো রাখতে হয়।
আমার কুটুম দেখাই এক পাও যাও দেখি
কিন্তু তোমাদেরকে এটা তো শিখাই দিলাম, তোমরা যদি কেন একটু সাবধানে করো, এই জানি এটা ভাঙ্গে হয়ে যায়,
কি যে কইলো,
জানি এটা এরকম কেউ তো আসেনি, তাও তো সবাই এটা যদি কই তাহলে সবাই সবাই
কেউ তো আসেনি লাইভে। আর কই কমেন্ট কই, অনেক কমেন্ট করলো তো এখন আর করবো না কেন কমেন্ট।
আমি আর দে এখন আর দেখাবো না, তোমরা এখন এরকম সুস্থ থাকো আর আর ভালো থাকো।
মাসিকে দেখো, মাসিকে দেখো কি অবস্থা গল্প করে।
তো তুলি কি বললো তোমাদের?
কি ঝামেলায় পড়ে গেল।
ঝামেলায় না, তুমি যাইবে না আমি যাই যাবো। হ্যাঁ কোনো যাবো না।
তুলির কথা কি তোমরা বুঝতে পেরেছো? আমি তো আগা মাথা কিচ্ছু বুঝতে পারলাম না।